এই তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম, মেয়ে আর আমি। আর ওখান থেকে ভাই, ভাইয়ের বউ, তারপরে ভাইপো ওরা যাবে, তো একসঙ্গেই যাব, গাড়ি ভাড়া করেছি। এই যে ভাইয়ের বউ আর ভাইপো, তো একসঙ্গেই যাচ্ছি। বিয়ে বাড়ির নিমন্ত্রণ যে পেলাম, পিসির ছেলের ছেলের বিয়ে আর কি। তো যাচ্ছি, অনেক দিন পর বাড়ি যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর বিশেষ করে বিয়ে বাড়ি বলে কথা, বিয়েতে গেলে তো সবারই ভালো লাগে, বিয়ে বাড়ির নিমন্ত্রণ এরকম পেলে সবারই ভালো লাগে। তো অনেক দিন পরে বাড়ি যাচ্ছি কিন্তু, তো এরকম একটু দেরি করেই বেরোলাম, সব কাজকর্ম সেরে রান্নাবাড়ি করে খেয়ে টেয়ে তারপরে বেরোলাম আরামসে। চলে আসবো, আবার থাকা তো যাবে না বাড়িতে, ওর বাবু একা আছে আর ওদেরও ঘর খালি, তো চলে আসবো। তো এখনও তো পৌঁছায়নি, দেখো এখানে বাচ্চারা স্কুলে গেছে, বেশ দাঁড়িয়ে আছে। অনেকটা রাস্তা চলে আসলাম, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা আমাদেরই রাস্তা, ছোটোবেলা তো এই রাস্তা দিয়েই চলাফেরা করতাম। এখন বেশ ভালো লাগছে, অনেক দিন পর আসা হয়। অত তাড়াতাড়ি তো আসতেও পারি না, ঘর বাড়ি ছেড়ে বাচ্চা কাচ্চা পড়াশোনা। তো এই তো চলে আসলাম আমাদের এখানে এই যে বাজার, তো বাজারে তো খোলাই আছে, সেদিন বাজার বসে আর কি সেই দিনটা। তো বিয়ে বাড়ি যাচ্ছি খুব আনন্দ মনে, ওরাও ভাইপো, তারপরে মেয়েও অনেক দিন পরে বাড়ি যাচ্ছে ওর দাদুর বাড়ি। তো আগে বাবার বাড়িতে যাব, তারপরে বিয়ে বাড়িতে যাব। ওখানে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ওদের সঙ্গে দেখা করে তারপরে বিয়ে বাড়িতে যাব আর কি। আর ডাইরেক্ট বিয়ে বাড়ি গেলে তো হবে না, কাছাকাছি বাড়ি, বাড়িও তো যেতে হবে। অনেক দিন পর এমনিতেই যাচ্ছি, আবার যদি বিয়ে বাড়িতে না যাই তাহলে কি হয়? তো সেই জন্য রাস্তা তো ফুরাচ্ছেই না, অনেকটাই রাস্তা আমাদের এখান থেকে জলপাইগুড়ি, তারপরে আরও ভিতরে, জলপাইগুড়ি থেকে আরও ভিতরে যেতে হয়। তো এই মোড়টা এখন এই আমাদের গ্রামের রাস্তা চলে যাবে, এখান থেকে হয়ে গেল জলপাইগুড়ি শেষ। তো জলপাইগুড়ি থেকে একটু ভিতরে যেতে হয় আমাদের জায়গাটা, যে বাড়িতে একটু গ্রাম সাইডেই আর কি। এই যে ধান কাটা হয়ে গেছে, সব জমিগুলো খালি এখন। দেখো কি সুন্দর একদম ফাঁকা মাঠ, বেশ ভালোই লাগে। গ্রামের পরিবেশটা তো সবসময় সুন্দর, তাই না? শহরে কি আছে, শুধু বড় বড় বিল্ডিং, ইট পাথরে গাঁথা। আর গ্রামে তো কত গাছ গাছটা ফল, তারপরে নদী নালা, বাড়ি ঘর, খুব ভালো লাগে দেখতে। দেখতে ভালো লাগে, কিন্তু থাকার জন্য তো শহর ভালো। বাচ্চা কাচ্চার পড়াশোনা, গ্রামের সেমন ফেসিলিটি থাকে না। বারবার লাইট তো আগে ছিল না, আমরা যখন ছোটোবেলা ছিলাম গ্রামে তখন তো লাইটও ছিল না। আমরা তো হেরিকেন দিয়ে পড়াশোনা করেছি, হেরিকেন, তারপরে ওই যে ডিম লাইট বলে ওইগুলো দিয়ে পড়াশোনা করেছি, ওই দিয়েই কাজ করতো। লাইট এখন হয়েছে লাইট, সব গ্রামগঞ্জ রাস্তা পাকা, লাইট সবই ফ্যাসিলিটি হয়েছে, কিন্তু তবুও বারবার একটু ঝড় বৃষ্টি হলেই লাইট চলে যায়, একটু খুব মানে কারেন্ট চলে যায় আর কি, খুব অসুবিধা। দেখতে দেখতে চলে আসলাম।
পৌঁছে যাচ্ছি, এখনও পৌঁছাইনি, রাস্তা তো অনেকটাই, এমন কোনো কাছে না, কিন্তু রিজার্ভ করে যাচ্ছি, তবুও দেখো রাস্তা শেষ হচ্ছে না। আর এমনি বাসে গেলে তো এখানে নামতে হয়, আরেকটা বাস ধরতে হয়, আরেকটা নামতে হয়, আরেকটা বাস ধরতে হয়, এভাবে আরও সময়টা বেশি লেগে যায়। তো চলে আসলাম এই যে আমাদের এখানে বাজার, এই বাজারের উপর দিয়েই আমরা স্কুলে যাওয়া আসা করতাম সব সময়। এই বাজারের তো অধিকাংশ দোকানই আমাদের নিজেদেরই, মামাতো পিসাতো কাকাতো ভাই সব ওরাই দোকান টোকান করে, সব চেনা জানা, সবাই চেনা জানা আর কি। তো আমরা পৌঁছেছি ঠিক দুপুর সময়, তো সেই সময় সব খেতে চলে গেছে, ওই জন্য বন্ধ, না হলে সবাই ডাকাডাকি করে, এই কবে আসলি কবে আসলি কেমন আছিস, মানে বলতে বলতে যেতে হয়। সবাই তো চেনা জানা, সব নিজেদেরই লোক, আর এমনিতেও চেনে, ছোটো থেকে ওখানে বড় হয়েছি, তাই না? তো এই মা বললো যে কিছু নেয়নি, তো দেখি শাড়ির দোকানে গেলাম ভাইয়ের বউয়ের সঙ্গে, শাড়ি একটা নেব। মাকে বললাম যে শাড়ি চলবে? মা বলছে হ্যাঁ চলবে। তো এই শাড়ি নিতে গেলাম, একটা শাড়ি দেখছি আর কি। তো দোকানগুলো তো বন্ধ, সেই সময় দুপুর সময় বললাম যে খেতে গেছে সবাই, সব দোকান বন্ধ, তো এই দোকানটা খোলা ছিল, এখানেই নিয়ে নিলাম একটা শাড়ি। তো বাড়ি যাব, মনে তো খুব আনন্দ হচ্ছে, বাড়ি যাব, তারপরে বিয়ে বাড়িও যাব, খুবই আনন্দ হচ্ছে, বাচ্চারাও খুব আনন্দ করছে, সবাই আসবে। দাদারা তো তার আগের দিনই চলে গেছে, বড়দা বাচ্চা কাচ্চা নিয়ে বৌদি সবাই ওরা আগের দিনই চলে গেছে। আর আমরা পরের দিন যাচ্ছি বিয়ে, মানে বৌভাতের দিনে, বিয়ের দিন তো যেতে পারিনি, 15 তারিখে বিয়ে হয়েছে, 18 তারিখে বৌভাত, তো বৌভাতে যাচ্ছি, আবার চলে আসব। তো যেতে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল, আর একটু আগে ভাগে গেলে একটু ঘোরাফেরা যেত আর কি। এই তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে এই রাস্তাগুলো চেনা রাস্তা আমাদের, সেই ছোটোবেলা থেকে চলাফেরা, এই দিক থেকে স্কুলে যাওয়া আসা করতাম, এমনিও বাজার হাট এটা সেটা সব চেনা রাস্তা, খুব ভালো লাগছে দেখে। আর অনেক দিন পর আসছি তো আরও ভালো লাগছে, যেন নতুন নতুন কিছু লাগছে। আর জমিগুলোতে ধান কাটা হয়ে গেছে, একদম খালি পড়ে আছে সব, এখন লাগাবে এগুলোতে, আলু টালু চাষ করবে। গ্রামের পরিবেশ দেখলেই মন মুগ্ধ হয়ে যায়, তাই না? শহরের মানুষ তো পাগল হয়ে যায় দেখলেই, কিন্তু থাকার জন্য তো শহর ভালো। কিন্তু জিনিসপত্র শাক সবজি একদম ফ্রেশ খায় ওরা, সব কিছু হয়। তো চলে যাচ্ছি বাড়ি। এই রাস্তাটা আগে খুবই খারাপ ছিল, রাস্তাটা বানায় বারবার বানায় আর বারবার ভেঙে যায়, তো এবার আবার বানিয়েছে, তো ভালোই রাস্তাটা, গাড়ি বেশ ভালোই যাচ্ছে। না হলে একদম ভাঙা ছিল, গাড়ি ধকধক করে শব্দ হতো যাওয়ার সময়, যেতেই চাইতো না গাড়ি। ওই রাস্তার নাম শুনলেই বলে যাব না, রাস্তা খারাপ। এখন তো বেশ গাড়ি দৌড়াচ্ছে আর কি। তো এই কিছুক্ষণ আগে একটা নদী আসবে, নদীর ওই পাশে গেলেই আমাদের বাড়ি। তো এই যে চলেই আসলাম প্রায়, বাড়িঘর চেনা পরিচয় সব এগুলো।
তো ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। তো এই যে নদী আসলো, এই ব্রিজটা আগে যখন এই ব্রিজটা ছিল না, আমরা পায়ে হেঁটে নদী পার করতাম স্কুলে যখন যেতাম। তারপরে বন্যার সময় নৌকো চলতো, এখন তো ব্রিজ হয়ে গেছে, খুবই সুবিধা গ্রামের লোকের আসা যাওয়া, কেন কি বাজারের পাশে সবাইরই আসতেই হয়। তারপরে যেতে যেতে বাবার সঙ্গে দেখা হয়ে গেল, বাবা বাজারে যাচ্ছে, তো দেখা হয়ে গেল। তো আমি বললাম কেন যাবার, চলো বাড়ি, এখন যেতে হবে না। তো বাবাকেও আবার গাড়িতে তুলে নিলাম, এখন বাড়ি যাব। কিছু আনতে যাচ্ছে বাজারে আর কি, বাবা তো চলে গাড়ি সাইকেল টাইকেল চালায় না, হেঁটে হেঁটেই যায়। ওই যে বাজারটা দেখালাম যেখানে শাড়ি কিনলাম, ওখানে হেঁটে হেঁটেই যাওয়া আসা করে, বেশি আমার একটা দূর না। আর শহরের লোকেরা তো একটু বেরোলেই গাড়ি ঘোড়া চাই, গ্রামের লোকেদের এটা চাই না। গ্রামের লোক এই জন্য সুস্থ সবলও থাকে, ওরা যত দূরই হোক পায়ে হেঁটেটাই পছন্দ করে যাওয়া। তো এখন বাবাকেও তুলে নিলাম গাড়িতে, আর যেতে দিলাম না বাজারে। আমরা যাচ্ছি বাড়ি কিছুক্ষণের জন্য, আর আবার বাজারে যাবে, কি আনবে, কতক্ষণে আসবে, তো চলে গেলাম। আর দেখো এখানে কি লাগিয়েছে, এগুলো সব জানলা দিয়ে রেখেছে, এগুলো সব নিজেদেরই, আমাদের আত্মীয় সব, কাকা জ্যাঠা সবাই মিলে একসঙ্গেই পাশাপাশি সবারই বাড়ি আর কি। এক বাড়িতে আগে ছিল, যখন ঠাকুমা ঠাকুরদা ওরা ছিল তখন এক বাড়িতেই ছিল, বাবারা পাঁচ ভাই, তো এক বাড়িতেই ছিল। এখন তো নেই, তো সব আলাদা আলাদা হয়ে গেছে, সবার আপন আপন সংসার, আপন আপন বাচ্চা কাচ্চা, সব বিয়ে থাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে নাতি নাতনি দিয়ে ভরপুর সংসার তাদের, এই আর কি। তো এই যে চলে আসলাম, আসলাম আসলাম বলছি কিন্তু এখনও বাড়িতে ঢুকিনি, কিন্তু ভালোই রাস্তা, অনেকটাই লম্বা রাস্তা, এখানে তো কেটে কেটে করেছি তাই বুঝতে পারছো না। তো এবার লাস্ট আসবো বাড়িতে, আসা হয় না অনেক দূর, আর এই কাজকর্মে বাচ্চা টাচ্চা নিয়ে স্কুল কলেজ এগুলো নিয়ে তো আসা হয় না। এই বিয়ে উপলক্ষে আসলাম আর কি অনেক দিন পর। তো চলে আসলাম নিজের বাড়ি, নিজের বাসস্থান, নিজের বাড়ি কার না ভালো লাগে। সেই বড় বড় 10 মঞ্জিলা বিল্ডিং হোক, চাহে ভাঙ্গা বাড়ি হোক, টিনের বাড়ি হোক, যে কোনো হোক, নিজের বাড়ি সবার কাছেই ভালো, তাই না? নিজের বাড়ি, নিজের বাড়ির শান্তিটাই আলাদা। তো বাড়িতে চলে আসলাম। মা এখানে ওই যে আমাদের একটা গাই আছে, গাইয়ের জন্য কি জ্বালাচ্ছে শাকসবজি দিয়ে, চাল টাল দিয়ে। তো দেখো আমাদের বাড়ির সামনেটা এরকম সব জমি। আর কয়দিন আগে আসলে দেখতে পারতে সোনালি ধানে পাকা একদম জমিগুলো, বেশ দেখতে সোনালি রঙের। আর তার আগে যখন মাঠে সবুজ সবুজ হয় ধানের গাছগুলো, তখন সবুজ চাদরে বিছানোর মতো লাগে একদম, মনে হয় যেন একটা সবুজ চাদর কেউ বিছিয়ে রেখেছে, এরকম লাগে। তো বাড়ির পাশে এই যে ছোট্ট একটা ডোবা, আর আশেপাশে সবাই। ওই বাড়িটাতে আগে ছিল, ওই দাদাটা মারা গেল, তো বৌদি এখন থাকে না, বৌদি এখন শহরে মেয়েদের কাছে থাকে। যে খালি পড়ে আছে, সব জঙ্গলে ভর্তি হয়ে গেছে বাড়ির চারপাশটা। আর আমাদের তো বাড়ির চারপাশে গাছ গাছটা আছেই, নানান ধরনের গাছ গাছটা, আম কাঁঠাল এটা সেটা, গ্রামের বাড়ি যেমন হয় আর কি, সব কিছু ধরনের গাছই থাকে।
সবই থাকে। তো এখানে ওই যে গ্যাসটা, মা বললো যে গ্যাসটা একটু লিক করছে, ওটা আবার ভাই ঠিক করে দিল। একটা উনুন আর তার পাইপ নিয়ে গেছি, তো সেই পাইপটা লাগাচ্ছি। আর এখানে এটা গোয়াল ঘর, গোয়াল ঘরে একটা গরু আছে, গাই, এই যে বাবা। তো আমাদের সেরকম ইয়ে না আর কি, এরকম টিন দিয়ে এরকমই বাড়ি। তো বাবা ফটো তুলবে, নাতনি গেছে, নাতনি ফটো তুলবে, তো একটুখানি জামা টামা পরলো, তো জ্যাকেটটা আমি ঠিক করে দিচ্ছি। আর অনেক বয়স হয়ে গেছে তো এখন বুঝতে পারে না, উল্টো সিধা উল্টো পাশে জ্যাকেটটা পরে আছে, ওটা আমি ঠিক করে দিলাম আবার। তো ফটো তুলবে, মেয়ে বলছে দাদু ফটো তুলবো, দিদা ফটো তুলবো, সবাই ও ফটো তুলে বেড়াচ্ছে। ঠিক আছে। হ্যাঁ, পাকা? যার তাল যাইতা। হ্যাঁ, ভালো। যাবি না বিয়ে বাড়ি?
যাবো পরে।
রাত্রে। কোথায় পাইলি?
দেবসাদের বিয়েটা মনে আছে কচু বাড়িতে ফেলেছিলিস। হ্যাঁ? দেবসাদের বিয়েটা কচু বাড়িতে ফেলেছিলিস।
এই যে এখানে কাকা তো ভাইয়ের বউ এসছে দেখা করতে, পাশেই বাড়ি আমাদের বাড়ির পরের বাড়িটাই। তো গল্প টল্প করছিলাম, অনেকদিন পর দেখা হলো, ভালো লাগলো। তো আসলেই ওরা সবাই আসবেই দেখা করতে, এ তো আগেই আসবে, খুবই ভালো।
তো শার্টটা কি করে ছিললি?
এই যে, এ মা, দেখি।
হ্যাঁ, ওটা
ছিঁড়ে দিছিস? ওই বাচ্চাটা তো মেডিকেল আছে।
ওই বাচ্চাটা একটা নিম্মির জন্য।
নিম্মি তো হেভি নেই।
ঠাকুরদা, তুমি যাবা না? হ্যাঁ? যাবা না? কেন? যেতে হবে। তাহলে রাখলে যাবে না।
এগুলো তো সবই নিতে হবে, গাড়িতে লোড। ইয়ারা চলে।
কি হয়েছে?
কি হারাইছে?
কি?
তুই আসছেন ঠাকুর ঘরে? নাই, এখানে কই আনছো?
কি কোথায়?
করে নাই, নিয়ে আসো।
শহর চলে গেছে।
তোমাদের কবে সময় হবে তবে যাবা।
হাই।
হ্যাঁ।
তো এই তো আমরা এখন বেরিয়ে যাব বিয়ে বাড়ির জন্য। হয়ে গেল দেখা করা, বাড়িতে ঘোরা। তো এখন মাও যাবে আমাদের সঙ্গে, পরে আবার একলা একলা যাবে। তো আমি বললাম যে চলো গাড়িটাতেই এখনই, পরে তখন আসবে, আমরা তো ওই দিক থেকে চলে আসবো, আর তখন বিয়ে বাড়িতে তো অনেক লোক চলে যাবে। তো মা আর ওই যে ভাইয়ের মেয়েটা আমাদের সঙ্গেই যাচ্ছে। আমরা একটু চেঞ্জ টেঞ্জ করে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো ওটা তো বেশি দূরে না, এই যে বাজারটা যে দেখালাম, বাজারের ওই দিক থেকেই একটু আগে গিয়েই পিসির বাড়ি। সব পাশাপাশি বাড়ি, এমন কোনো দূর না। তো মাকে আর ওই ভাইয়ের মেয়েটাকে নিয়ে গেলাম সাথে, সবাই মিলে একসঙ্গে গেলাম। তারপরে ওরা যাবে পরে, আর আমরা চলে আসব। তো এখন যাচ্ছি, যেতে যেতে অন্ধকারই হয়ে গেল। দিনের বেলা গেলে ভালো হতো, সবাই তো বিয়ে বাড়িতে আছে, কিন্তু কি করবো, বাড়িতেও তো আসতে হবে।
বাড়িতে রাখে ছেলে আছে এখানে না বাড়িতে।
আছে বাড়িতে, হ্যাঁ হ্যাঁ।
তুমি যে ওখানে বসে রাখবা।
না না, লতার পাতার করছে, আরে তুই চলো তো।
এখন খাওয়া দাওয়া।
আমাদের আর কোনো কিছু নাই,
আমি তো বসে পড়বো তোমাদের ছাড়াই, তোমাদের টাকাটা কি করিবে
আমরাও বসবো। খাই আমাদেরকে পালাইতে, আমরা চলে
ভাই?
কি ভালো আছিস?
ভালো আছি, তোর তো দেখা সাক্ষাতে নাই।
হ্যাঁ, ভিডিও, আমার ভিডিও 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 ভিডিও।
হুম হুম। আমি ভাই,
হ্যাঁ, শ্বশুর মশাই হয়ে গেল।
মামা।
এই যে দুই ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে
আমার আমার বোন।
আমার
ভাই, এই যে ভাই।
আমাদের মঙ্গল ভাইটাকে দাদার মতো
সর না, खड़ा है पहाड़ जैसा।
চিনতে পারবে না, দাঁড়াও সেই ওরে বাবা, একে আরো মানুষ আরো বিয়ে দিবে।
<laughs> এখানে দেখো, কাকে বিয়ে দিচ্ছে।
তোমাকে আগে ছাড়বো, কিন্তু আমাকে সাবস্ক্রাইব দাও 10টা।
তোমার আমার সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট নাই তো?
হ্যাঁ।
নাই তো থাকবা তো তবেই তো হবে, থাকবা তো তবেই তো হবে।
ফেসবুকে আমি জানো কয়টা পাইছি?
আমারও বেটার গেল, আমি দেখাই দিব
আমরা কি দেখাতে পারি না নাকি?
এই যে দাদার ঠাকুর ঘর, মানে পিস্তাতো দাদার অনেক ঠাকুর আছে, অনেক পুজো করে ওরা। কালীর মন্দির আছে, মনসা মন্দির আছে। তো এখানে বৌদিরা তো আগের দিনে গিয়েছিল বললাম, তো দেখা হলো পরে, মানে ভাইজিরও ওখানেই বিয়ে হয়েছে তো একটু পাশাপাশি, তো ওখানে ওরা ওখানে গিয়ে বিয়ে বাড়ি গিয়েছে, তো আমাদের সঙ্গে দেখা হলো। তো এখানে বিয়ের সাজাগুজা কেমন লাগছে বলবে কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নতুন যারা সাবস্ক্রাইব করবে চ্যানেল।
আগে করি তো। এটা মামা।
ঝগড়া করতেছিস তুই, ভিডিও কেন করতেছিস?
হ্যাঁ, আসছে লঙ্কা ফেলতে।
এইটা মোর ভাগিনী, এইটা মোর দাদা, এইটা মোর দাদা। না।
খাবো।
পারবি?
ও এখন যা হচ্ছে ঘুরে।
হ্যাঁ। ভালো আছো? আমি তো আছি।
না, লাগবে না।
মুই কি কথা করে? মুই কথা গোলাপি যদি বিয়ে বাড়ি আসে, তাহলে আমার
মোর কথা রেণুদি কবেই কবে, এটা গ্যারান্টি একদম।
হ্যাঁ।
হ্যাঁ,
গোলাপি
দেখি।
এগুলা পিসি, দাদুর বোন,
এটা গৌতমের মা।
দিদা।
হ্যাঁ
পিসি আরো না চিনি।
হ্যাঁ, ওই যে কার
নমর বউ আইছে না, এরা আসবে
ওই রাস্তা দিয়ে আর সোজা যা, ওইটা ওই তোমার যেটা বাড়ি করেছেন ওগুলো লোক বর্তমান চিনা জানা আছে, ওগুলো করলে দেখা যায়।
আমার বাবা ছিল অনেকদিন, চোখের অপারেশন করলো না, তারপরে থাকতো বাড়িতে।
ওইটা মাথাটা তো তোমার স্টেশনের না।
ও হবে না।
হ্যাঁ, ওইটা না কম দিনে। তুই তো ওগুলা ভালো স্ট্যাটাস দেছি, দোকানত পিসি মজা মুই মোবাইলে দেখো।
আমাদের
এ ধরি দি।
হ্যাঁ,
বৌদিকে আমি বললাম তো আমরাও দেখে দেবো,
ওই বিয়াইটাতে আসে, বিয়াইটা যদি আসে তো বিয়াইটা বিয়া দিলে সাজবা। হ্যাঁ।
টোটো বাইরে, টোটো বাইরে।
আবার দেখো তুমি বসো, পরে নেবো, আগে ছবিটা নিই, দাঁড়াও
কার ছবি নেবে?
এই তিনজনের একটা ছবি নিই না।
একটা ছবি আমাদেরও নেই ওদের।
দেখি ওই পাশে যাই আমি।
তন্ময় তাকারে একটু রে।
ওই তন্ময় আমাকে বলতে হবে নাকি? অত দূরে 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 ঘুরতেছে, দূরে যায় পড়ে যাবি কাকু কাকু করে। কিছু দিতে হবে?
ও আশীর্বাদ তো দিলাম না। ডলি কই গেল? দিল
पता नहीं। हाँ लेके चल।
বৌমা।
এখানে আটটা না?
এখানে এখানে ঢুকো ঢুকো, ও পাশ দিয়ে ঘুরে আসো।
আসো, ঢুকো, এখান থেকে ঢুকো, ওদিক থেকে।
তুই ওই সাইডে যা, তুই ওইদিকে যা।
চপ খাচ্ছ?
अचानक हंसी आ गया। थोड़ा গেছে। না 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 না,
না, হাই বলছে।
খাও না। হ্যাঁ, অ্যাক্টিং আবার শিখাইতে
এই যে মানে জিজাদের শুধু খাবার ধান্দা, যে বিয়ে বাড়িতে এসে
প্রমাণ
ভিডিওটা
পুরা স্টাইল ছুড়ে যায়।
পুরো স্টাইল।
এখানে এখানে তুমি মামি দেখাও।
এটা না, এটা না, হ্যাঁ, হঠাৎ ও চাকরি তোর বর কই রে? ভিডিও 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 ওই যেটা খাচ্ছে দেখা দেখা লাগতেছে।
ও তোমরা দুজনে বোন।
ওরা যাবে না। এটা হলো মঞ্জু। না বাতিলি দি, বাতিলি দি।
হ্যাঁ, মেঞ্জু।
বিয়ে বাড়িতে গেছিলাম।
ও হো হো।
হঠাৎ
ये।
এটা হলো
ओ वो पीछे।
তোমার বৌদি, মামি, মামি।
আমার পেট।
কি করবি বল? আমাদের না, আমিও, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। ঠান্ডা না? ঠান্ডা। না, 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 কিছু না। এখনই খেলাম। তোর মেয়ে, তোর মেয়ে।
কই?
সপান, সপান।
ও।
মিষ্টি দোকানে গেছিল আগে, মিষ্টি খাইতো না?
হ্যাঁ।
তো বন্ধুরা, হয়ে গেল বিয়েবাড়ির আনন্দ। আর বিয়েবাড়ি মানেই তো অনেক আনন্দ, আর বিয়েবাড়ি মানেই সবার সঙ্গে দেখা করা, সবার সঙ্গে দেখা হয়। অনেকজন আছে কি 20-30 বছর পরেও দেখা হলো, খুবই ভালো লাগলো। তো এখন আমাদের ফেরার পালা, চলে আসবো। তো গাড়িটা রাস্তায় রাখা আছে, চলে যাচ্ছি, সবার সঙ্গে দেখা করে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে বিয়েবাড়ির ভিডিও। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব তোমাদের সঙ্গে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন যারা সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা প্রেস করবে যাতে নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকে এখানেই রাখছি, বাই।